তিনি প্রথম থেকেই অত্যন্ত যুক্তিবাদী, মননশীল ব্যক্তি ছিলেন। তার প্রথম বাধা, তিনি যে পৌত্তলিকতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, তার বাবাই তাকে ত্যাজ্যপুত্র হিসাবে তাড়িয়ে দিয়েছিলেন সমাজে। তখন এখনও আমরা পৌত্তলিকতায়, পুতুল পূজা আমরা বিশ্বাসী। তা 1772 খ্রিস্টাব্দ, অষ্টাদশ শতাব্দী, মানে তখন আরও অন্ধকারাচ্ছন্ন সমাজ ব্যবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে তখনকার সময়ে পৌত্তলিকতার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। পরবর্তীকালে গঙ্গাসাগরে সন্তান বিসর্জন, বহুবিবাহ, বাল্যবিবাহ, এগুলো তার হৃদয়কে নাড়া দিত। এবং সবচেয়ে বেশি নাড়া দিয়েছিল, আমাদের স্যারও বলেছেন, আরও ছাত্ররা বলেছে, যে তার বৌদিকে যখন সহমরণের এতে ওই সতীদাহ প্রথায় সমাজ ব্যবস্থায় যেটা ছিল, তাকে যখন সেই চিতায়, জ্বলন্ত চিতায় পুড়ে মারা হয়েছিল, তার যে হাহাকার, তার যে কষ্ট বেদনা, তাকে অত্যন্ত মানসিকভাবে আঘাত দিয়েছিল এবং তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে এই প্রথা কিভাবে বিলুপ্ত করা যায়। যাই হোক, তিনি যখন বেদ, বেদান্ত, বিভিন্ন উপনিষদ এ করে হিন্দু ধর্মের বিভিন্ন কুসংস্কারের বিরুদ্ধে যখন তিনি তার প্রমাণ দাখিল করছেন এবং সতীদাহ প্রথা যে হিন্দু কোনো বেদ উপনিষদে নেই, এটা একটা কুপ্রথা, কুসংস্কার, কিন্তু তৎকালীন যারা ব্রাহ্মণ সমাজ, হিন্দু গোঁড়া, যারা সমাজ সংস্কারক বা সমাজের যারা মাথা, তারা কিন্তু এর প্রতিবাদ করেছিলেন। এবং তিনি যখন বাংলার অত্যন্ত হিতৈষী ইংরেজ সাহেব লর্ড বেন্টিংকে দিয়ে আইন পাস করালেন, সেই আইনের বিরুদ্ধে তৎকালীন যারা সমাজের অত্যন্ত হিন্দু গোঁড়া ব্রাহ্মণ সম্প্রদায় বা তৎকালীন যারা এই সমস্ত সংস্কারের বিপক্ষে ছিলেন, তারা কিন্তু অ্যাটর্নি জেনারেলকে দিয়ে, ইংরেজ সাহেবকে দিয়ে তারা সেখানে ইংরেজ প্রিভি কাউন্সিলে তাদের প্রতিনিধি হিসাবে পাঠিয়েছিলেন। কারণ তখন একমাত্র ভারতীয় হিসাবে তখন ওই যে সাগর পেরিয়ে যেতে হলে সেটা ভারতবর্ষের ভারতবাসী হিসাবে একটা খারাপ দিক। হ্যাঁ, কালা আদমি, হ্যাঁ, কালা পানি পের করে যাওয়া এটা ঠিক নয়। সেই জন্য তারা না গিয়ে তারা তখনকার সময় অনেক টাকা সংগ্রহ করে তারা একজন ইংরেজ সাহেবকে পাঠিয়েছিলেন, অ্যাটর্নি হিসাবে পাঠিয়েছিলেন। আর আপনারা শুনলেন যে দ্বিতীয় বাহাদুর শাহ আকবর, দ্বিতীয় আকবর বাহাদুর শাহ, তার নিজের একটা প্রয়োজন, তার মাসিক যে ভাতা বৃদ্ধি এবং কয়েকটা জায়গায় রাজস্ব আদায় বন্ধ করে দিচ্ছিল ইংরেজরা, তার বিরুদ্ধে রাজা রামমোহন রায়কে প্রিভি কাউন্সিলে পাঠানো এবং সতীদাহ প্রথার পক্ষে যাতে তিনি সেখানে গিয়ে দরবার করেন এবং সেখানেও সেই প্রিভি কাউন্সিলে দাঁড়িয়ে তিনি তার জোরালো বক্তব্য পেশ করেছিলেন। এছাড়া তাহলে সেটা কার্যকরী করেছিলেন, তার যুক্তি এবং তার যে ধর্ম সংস্কার যে আন্দোলন, সেটা তার একটা উল্লেখযোগ্য দিক ছিল। এছাড়া মেয়েদের শিক্ষা, তিনি ভেবেছিলেন তখনকার সময়ে মেয়েদের বিদ্যালয়ে পাঠানো বা পড়াশোনা এটা মানে সমাজের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর দিক। তিনি ভেবেছিলেন যে মহিলারা যদি বিদ্যালয়ে না যান, মহিলারা যদি সুশিক্ষায় শিক্ষিত না হতে পারে, তাহলে কখনো সমাজ অগ্রগতি লাভ করতে পারে না। স্বাভাবিকভাবে তিনি মহিলাদের শিক্ষার জন্য তিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন এবং একটি হিন্দু অ্যাংলো স্কুল স্থাপনও করেছিলেন। এছাড়া আপনারা শুনেছেন, ভারতবর্ষের মানুষকে একদিকে যেমন ভারতীয় শিক্ষা, অপরদিকে যদি আধুনিক শিক্ষায় সুশিক্ষিত না করা যায়, ভারতবর্ষ কখনো এগিয়ে যেতে পারে না। সেই জন্য পাশ্চাত্য শিক্ষার প্রসারে তিনিও অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। এবং ওই যে 1817 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ারকে সহযোগিতা করে হিন্দু কলেজ, পরবর্তীকালে প্রেসিডেন্সি কলেজ, বর্তমান প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় হিসাবে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে একটা সুনামের জায়গা তৈরি হয়েছে। এছাড়া 1830 খ্রিস্টাব্দে ডাবকে নিয়ে, ইংরেজ সাহেব ডাবকে নিয়ে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন, বর্তমানে স্কটিশ চার্চ কলেজ, তিনি স্থাপন করতে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। এইভাবে একদিকে শিক্ষা বিস্তার, একদিকে ধর্ম সংস্কার, অপরদিকে সমাজ সংস্কারের ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। এবং তিনিই ভারতীয়, একমাত্র ভারতীয় যিনি প্রথম বিদেশে গিয়েছিলেন, লন্ডনে গিয়েছিলেন। এবং এই সমস্ত কাজ করার ক্ষেত্রে তখনকার সামাজিক অবস্থায় তাকে অত্যন্ত নিন্দা এবং কটূক্তি শুনতে হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, পরবর্তীকালে লন্ডন থেকে তিনি ব্রিস্টলে চলে যান, অনেক আর্থিক সংকটের মধ্যে পড়েছিলেন। সেখানে অসুস্থ হয়ে তিনি মারা যান। ভারতবর্ষকে নবজাগরণের ক্ষেত্রে একটা মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। আধুনিক সমাজ গড়ার ক্ষেত্রে যার ভূমিকা অগ্রগণ্য, সেই রকম একজন মানুষকে বিদেশের মাটিতে গিয়ে অনেকটা অবহেলায়, অনেকটা আর্থিক অনটনের মধ্য থেকেও তাকে চলে যেতে হয়েছিল। একজন মহান মানুষের প্রতিকৃতি আমাদের বিদ্যালয়ে স্থাপিত হবে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। স্যার তার এই মূর্তি দান করার মধ্য দিয়ে আমাদের বিদ্যালয়ের আগামী দিনের ছাত্রছাত্রীরা তার এই যে অবদান, তার যে কাজকর্ম নিয়ে যে ভূমিকা গ্রহণ করেছিলেন তৎকালীন সমাজ ব্যবস্থায়, আমাদের ছাত্রছাত্রী আগামী দিনের যারা সমাজের মূল কারিগর, সমাজ গড়ার কারিগর, যারা সমাজের, হ্যাঁ, যেহেতু মূর্তি থাকবে, যত ছাত্রছাত্রী আসবে তারা স্মৃতিচারণের মধ্য দিয়ে তারা তাদের জীবনকে, তাদের চলার পথকে আরও উন্নত করবে, এই প্রত্যাশা রেখে সবাইকে যথাযথ সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।